ভারতের উত্তরপ্রদেশে ফতেপুর জেলায় নূর জামে মসজিদকে 180 বছর পুরনো একটি মসজিদকে বুলডোজার চালিয়ে ভেঙে দিল হিন্দু নামে জঙ্গলিবাদীরা। এই হিন্দু নামে জঙ্গলিবাদীরা তারা দাবি করছে এখানে নাকি যে মসজিদ যেখানে তৈরি করা হয়েছে সেখানে নাকি তাদের এই সরকারি জায়গার মধ্যে পড়েছে, এই জন্য তারা মসজিদকে ভেঙে গুঁড়িয়ে দিল। যখন মুসলিম যখন এই মসজিদ ভাঙার জন্য বাধা দিতে আসে তখন তাদেরকে গুলি করে কুপিয়ে হত্যা করলো এই হিন্দু নামে জঙ্গলিবাদীরা। শুধু তাই না, এই একটা হিন্দুরা যখন এই মুসলিমদেরকে একটা অত্যাচার জুলুম করছে তখন সরকার বলেন কোনো কেউ বলেন সাপোর্ট করছে না। এবং কি এই হিন্দুরা একটা ষড়যন্ত্র করে মুসলমানদেরকে বিতাড়িত করার জন্য এবং কি তাদেরকে সনাতন ধর্মকে বন্ধ করার জন্য এইসব তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। হিন্দুরা কোনোভাবেই মুসলমানদেরকে পরাজিত করতে পারছিল না, তার জন্য তারা এই ষড়যন্ত্র চালিয়ে মসজিদ বলেন বিভিন্নভাবে তাদের ধর্মকে এবং তাদের মুসলমানদের ব্যবসা বাণিজ্য বিভিন্নভাবে আঘাত করে এবং বিভিন্ন ষড়যন্ত্র করে এবং আইনের আশ্রয় নিয়ে তারা এইসব ষড়যন্ত্র এবং কি কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, সেখান থেকে হিন্দুরা থামেনি। এক মাস আগে যখন এই হিন্দু আর মুসলিমদের মধ্যে একটা দ্বন্দ্ব বিতর্ক হয়ে গেছিল এই ধর্ম নিয়ে, দেখবেন যে শাহ জামে মসজিদের উপরে যখন অ্যাটাক করলো কিছুদিন আগে, এক মাস আগে যখন এই হিন্দুরা অ্যাটাক করেছিল তখন এই তিন মুসলমান ভাইকে এই ষড়যন্ত্র করে হিন্দুরা তাদেরকে মারধর করে এবং তাদের কুপিয়ে হত্যা করলো এই তিন মুসলমান ভাইকে। হিন্দুরা তারা সেখানে দাবি করেছিল যে সেখানে এই মসজিদের নিচে নাকি তাদের মন্দির ছিল, তাই মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে তারা, এবং কি তারা আদালতে একটি মামলা করেছিল এবং কি বিভিন্নভাবে একটা দ্বন্দ্ব বিতর্ক হয়েছিল। সবাই হিন্দুরা মিলে এই যে মুসলমানদের উপর অ্যাটাক ষড়যন্ত্র সেটা কবে বন্ধ হবে? যখন এই মুসলমানদের যখন ঈদ আসে, কোরবানি আসে, তখন এই হিন্দুরা যখন মুসলমানরা যখন এই ঈদ পালন করতে যায় তখন এই হিন্দুরা মিলে মনে করেন বিভিন্নভাবে তাদেরকে বাধা দেয় এবং কি তারা এই ধর্মকে পালন করতে যদি না পারে মুসলমানরা, তার জন্য এই হিন্দুরা বিভিন্নভাবে ষড়যন্ত্র চালিয়ে যায় এবং কি তাদেরকে ধর্ম পালন করার জন্য বাধা দিতে আসে এবং কি তাই না বিভিন্নভাবে তাদের মুসলমানদের দোকানপাট বলে তাদের ব্যবসা বাণিজ্য তারা ভেঙে এবং কি জ্বালিয়ে দেয়। সবসময় মনে রাখবেন, সরকার আমার, সবকিছু আমার, ক্ষমতা আমার, আমি যা বলবো তাই, সেটাই এই হিন্দু নামে এই সরকার বলেন বিভিন্ন প্রশাসন বলেন তারা এইসব কর্মকাণ্ড চালিয়ে যায়। তারা তাদের ধর্মকে ভারত থেকে বিতাড়িত করার জন্য কি মুসলমানদেরকে এইসব নির্যাতন এবং কি তাদের ধর্মের উপর অ্যাটাক করে যাচ্ছে এই হিন্দু নামে জঙ্গলিবাদীরা। তবে আর মুসলমানদের উপর অত্যাচার কতদিন চলবে সেটা বন্ধ করতে হবে। আমাদের সবাইকে গর্জে এই মুসলমানদেরকে বাঁচাতে হবে এবং কি এই মুসলমানদের উপর অ্যাটাক এটা যেন বন্ধ করে দেওয়া হয়। সেই ভালো থাকবেন আর ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দেবেন, সবাই যেন ভিডিওটি দেখতে পারে।